মানুষ, নিরুপম শর্মা চৌধুরী। সহজভাবে বাঁচতে চাওয়া লোকটা রোজ সস্তা দরের চটি পরে পায়, অথবা সে ইচ্ছে করে মোটা সুতোর জলপাই রং জামা চড়ায় গায়ে। আরে না না, ওসব মিথ্যে রটনা। পোশাকে কি পুরুষ চেনা যায়? পোশাকবিহীন সময়টাই আসল জীবন। যেমন ধরুন জন্ম কিংবা মরণ। বাকিটুকু পোশাক পরা পোশাকি রং, কৈশোর থেকে শুরু করে যৌবন। দাঁতালো হাতির পিঠে চড়ে নানা রকম বন্য পশুর ছবি আঁকে মানুষ। সেই মানুষই আবার রামধনুর নাম রেখেছে ভালোবেসে ইন্দ্রধনুষ।